নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে ওবিসি কেসে বড়সড় আপডেট আবারও এসে গেল। যারা পুলিশের পরীক্ষা দেবেন তাদের জন্য কিন্তু দুঃখের বিষয়। সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই সেই কেসের স্ট্যাটাস চেক করতে গিয়ে চোখ কপালে উঠে গেছে, আপনিও কিন্তু চমকে যাবেন। অনেকদিন আবারও পিছিয়ে গেল এই কেসের আপডেট। আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিন আমি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। আর এই ওয়েবসাইটে আসার পরে আমি যখন কেসের স্ট্যাটাস চেক করছি, চেক করার সময় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডায়েরি নাম্বার দিয়ে আপনিও এই স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন। আমি যখন এখানে ডায়েরি নাম্বার দিয়ে চেক করছি, আমি এটাকে ডেস্কটপ ভার্সন করে নিচ্ছি, তাহলে একটু সুবিধা হবে। তো আমি ডেস্কটপ ভার্সন করে নিয়েছি আর সার্চ করে নিয়েছি। এবারে দেখতে পাচ্ছেন যে এখানে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া, আর এরপরে সিরিয়াল নাম্বার দিয়েছে, তারপরে ডায়েরি নাম্বার দেওয়া হয়েছে। ডায়েরি নাম্বারটা দিয়ে আপনারাও চেক করে নিতে পারবেন, কেস নাম্বার দিয়েও চেক করে নিতে পারবেন। আর পিটিশনার দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল স্টেট থেকে পিটিশনার করা হয়েছে, আর স্ট্যাটাস পেন্ডিং রয়েছে। তবে এখানে যখন ভিউ বাটনের উপরে ক্লিক করব, এখানে কিন্তু যে স্ট্যাটাসটা দেওয়া হয়েছে সেটা বিরাট বড় একটা স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, যেখানে প্রেজেন্ট যে লাস্ট লিস্টেড হয়েছিল সেটা জানুয়ারি মাসের এখানে দেখতে পাচ্ছেন যে এক সাত তারিখে, তারপরে স্ট্যাটাস পেন্ডিং তো রয়েছেই। তবে এবার দেখুন এখানে এই যে কম্পিউটার জেনারেটেড একটা ডেট দেওয়া হয়েছে, আর ঠিক তার বাম দিকে লেখা রয়েছে tentatively case may be listed on. এখানে দেখতে পাচ্ছেন যে এই ডেটে মার্চ মাসের আঠারো তারিখে এই কেসটা মেবি লিস্টেড হতে পারে আবার দেখার জন্য। তবে এখানে আবারও পরীক্ষা প্রায় এক মাস, পরীক্ষা নয়, এই কেসের হিয়ারিং প্রায় এক মাস কিন্তু এই কেসটা আবারও পিছিয়ে গেল। এই কেসের যে রায় সেটা কিন্তু প্রায় এক মাস আবারও পিছিয়ে গেল। তাহলে বুঝতেই পারছেন যে পরীক্ষা কতদিন পিছাতে চলেছে। যত পরীক্ষার্থী রয়েছে তাদের কপালে কি আছে কেউ জানে না। তবে এই কেসটা কিন্তু অনেক দিন আবারও পিছিয়ে গেল। কখন পরীক্ষা নেবে পিআরবি জানে, রাজ্য সরকার জানে, আর এই কেসটাই কিন্তু সেটা আপনাদেরকে সর্বপ্রথম জানালাম, কেননা এই স্ট্যাটাস মধ্যে মধ্যেই চেক করি, আর ইতিমধ্যেই সেই স্ট্যাটাস চেক করতে গিয়ে এটা কিন্তু নজরে পড়লো। ভিডিওটাকে ছড়িয়ে দিন চারিদিকে। আর ইতিমধ্যেই যে কেসের স্ট্যাটাস আপনিও চেক করতে এই চ্যানেল থেকে ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট সেকশান থেকে আপনারা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন, বা এখান থেকে ডায়েরি নাম্বারটা নিয়ে আপনিও কিন্তু সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে চেক করে নিতে পারেন। আর এইভাবে কেসগুলিকে একের পর এক ডেট পিছিয়ে যাওয়াটাতে কেমনভাবে আপনি এটাকে নজরে রাখছেন, আপনার কি মতামত, এই পরীক্ষাগুলি কখন হতে পারে বা পরীক্ষা আদৌ হবে কিনা, রাজ্য সরকারকে নিয়ে কোনো মন্তব্য থাকলে আপনি কমেন্ট সেকশানে করতে পারেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।